Welcome guys, my cooking চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগত। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে, ঝিঙে আলুর একদম নতুন একটা রেসিপি নিয়ে। আর খেতেও দুর্দান্ত হয়েছিল সত্যি গাইস, খেতে এত সুন্দর টেস্টি হয়েছিল। প্রথমবার মা বানালো, এত টেস্টি ছিল, খুব সুন্দর হয়েছিল। তো মা এখানে মশলা টশলা বেটে নিচ্ছে, যা যা লাগে উপকরণ সব নিয়ে নিচ্ছে।
বাড়া দিয়ে দিব। আমি যেভাবে রান্না করছি বন্ধুরা, তোমরা সবাই এইভাবে রান্না করে খেয়ে দেখবে। খেতে দিচ্ছি, সেবা করো।
এটা হচ্ছে হলো ঝিঙ্গার খোসা আর হচ্ছে আলুর খোসা, পটলের খোসা, এই তিনটে মিক্স করে কালো জিরা দিয়ে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে বেটে এটা করা হয়েছে। তবে বন্ধুরা অ্যাকচুয়ালি কি, এই যে যে কোনো জিনিসের তোমরা ভাবতে পারো হয়তো সবজির দাম বেশি তার জন্য এটা খাচ্ছে, তা না। কিন্তু অ্যাকচুয়ালি দেখো, সবজির যে কোনো জিনিস উপরে যে অংশটা থাকে না সবুজ করে, উপরে যে ছোকলাটা আমরা ফেলে দিই, কিন্তু ওইটাই সবচেয়ে পুষ্টিজাতীয় জিনিস, ওইটাই সবচেয়ে বেশি ভিটামিন।
ওই জিনিসটা অ্যাকচুয়ালি যেভাবে তৈরি করে খাবে না, খুব সুন্দর লাগবে। এই যে যেভাবে আমরা তৈরি করে খাচ্ছি, এটা কিন্তু সবচেয়ে ভিটামিন বেশি, সবচেয়ে সৌন্দর্য জিনিস। একবার খেয়ে দেখো বাড়িতে রেসিপিটা করে, খুব সুন্দর লাগবে। একবার খেয়ে দেখো। সবজির উপরের অংশটাই সবচেয়ে সুন্দর। উপরের যে অংশটা আমরা তো ফেলে দেই, কিন্তু ওইটাই সবচেয়ে সৌন্দর্য জিনিস, ওইটাই সবচেয়ে ভিটামিন। সবজির ভিতরে কিছু থাকে না, উপরের যে অংশটা থাকে না, ওইটাই খুব সুন্দর। আর এইটা হচ্ছে ঝিঙ্গা দিয়ে মাছের ঝোল, হালকা রসা করেছে। আর এটা হচ্ছে ভেন্ডি দিয়ে মাছের মাথা দিয়ে এটা করা হয়েছে। আর একটা স্যালাড আছে, শসা, পেঁয়াজ, লেবু। তবে এটা আমি খাচ্ছি, বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে, খাবার মতন জিনিস। আপনারা একবার খেলে বুঝতে পারবেন। বাহ, খুব সুন্দর, ও মাই গুড। আর এটা হচ্ছে ঝিঙ্গা দিয়ে হালকা মাছের ঝোল করেছে, দু একটা আলু দিয়ে। তবে এটাও খুব সুন্দর হয়েছে। দেখো কালারটা দেখলে বুঝতে পারবে কীরকম হয়েছে। ঝিঙ্গাটা বেশি জাল দিতে হবে না, অতিরিক্ত জ্বালালে পরে তিতো হয়ে যাবে, কালো হয়ে যাবে। তবে এটা হালকা জাল দিয়ে রান্না করতে হবে, মশলাটা আগে দিয়ে। এটাও খুব সুন্দর হয়েছে, খেতে ইচ্ছা করে, খুব সুন্দর, বাহ, অসাধারণ। তবে এটার কালারটা দেখেছো কীরকম হয়েছে, বাটাটা খুব সুন্দর হয়েছে।